আমরা যখন সমুদ্রের দিকে তাকাই তখন দেখি নীল জল, ঢেউ আর শান্ত একটা দৃশ্য। কিন্তু এই শান্ত স্নিগ্ধতার নিচে লুকিয়ে আছে এমন এক জগৎ, যেখানে আলো পৌঁছায় না, শব্দ পৌঁছায় না, আর মানুষ কখনোই সহজে বেঁচে থাকতে পারে না। বিজ্ঞানীরা আজও স্বীকার করেন, সমুদ্রের ৮০% বেশি অঞ্চল এখনও মানুষের অজানা। আর যখন আধুনিক ক্যামেরা নামানো হয় সেই গভীর অন্ধকারে, তখন ধরা পড়ে এমন কিছু জীব যাদের অস্তিত্ব আমাদের বাস্তবতার ধারণাকেই ভেঙে দেয়। এই ভিডিওতে আমরা জানব সমুদ্রের তলায় ক্যামেরায় ধরা পড়া এমন ১০টি ভয়ঙ্কর জীব সম্পর্কে, যাদের দেখে মনে হবে এরা যেন এই পৃথিবীরই নয়। গলবিন শার্ক। গলবিন শার্ককে প্রথমে দেখলে মানুষের মস্তিষ্ক সেটাকে স্বাভাবিক প্রাণী হিসাবে গ্রহণ করতে চায় না। এর মুখ লম্বা, চোখ ফাঁকা আর চোয়াল এমনভাবে বেরিয়ে আসে যেন মুখটাই আলাদা কোনো একটা অস্ত্র। এই শার্ক সাধারণত থাকে প্রায় ৪,০০০ ফুট গভীরে। সেই জায়গায় আলো নেই, শব্দ নেই, শুধু চাপ আর চাপ। এই চাপের মধ্যেই গলবিন শার্ক ধীরে ধীরে সাঁতরে বেড়ায়। ক্যামেরায় ধরা পড়া ফুটেজে দেখা গেছে, শিকার সামনে আসতেই হঠাৎ করে এর চোয়াল সামনের দিকে ছিটকে বেরিয়ে যায়। এক সেকেন্ডেরও কম সময়ে শিকার শেষ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এরা আক্রমণ করে কোনো রাগ বা তাড়াহুড়ো থেকে নয়, বরং সম্পূর্ণ নীরব, ঠান্ডা, পরিকল্পিতভাবে। ব্লবফিশ। ব্লবফিশকে অনেকেই হাসির চোখে দেখে, কিন্তু বাস্তবে এই প্রাণীটি গভীর সমুদ্রের সবচেয়ে নিষ্ঠুর সত্যের উদাহরণ। গভীর সমুদ্রে যেখানে চাপ ভয়ঙ্কর রকম বেশি, সেখানে ব্লবফিশের শরীর স্বাভাবিক থাকে। কিন্তু যখন ক্যামেরা বা জালে ধরা পড়ে, তারপর উপরে তোলা হয়, তখন চাপের পরিবর্তনে তার শরীর গলে যাওয়া জেলের মতো হয়ে যায়। এটা কোনো বিকৃতি নয়, এটা প্রমাণ করে গভীর সমুদ্রে এমন পরিবেশ আছে যেখানে আমাদের শরীর এক সেকেন্ডেও টিকে থাকতে পারবে না। ব্লবফিশ আমাদের সামনে তুলে ধরে সমুদ্রের সেই বাস্তবতা, যেখানে সৌন্দর্যের কোনো জায়গা নেই, শুধু টিকে থাকার যুদ্ধ।
Giant squid. একসময় মনে করা হতো জায়ান্ট স্কুইড শুধুই নাবিকদের গল্প, কিন্তু আধুনিক ক্যামেরা সেই গল্পকে বাস্তবে পরিণত করেছে। এই প্রাণীর দৈর্ঘ্য প্রায় 40 ফুট পর্যন্ত হতে পারে। এর চোখ ফুটবলের থেকেও বড়, যাতে অন্ধকারে সামান্য আলো ধরা পড়ে। ক্যামেরায় দেখা গেছে গভীর অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে বিশাল শুঁড়। শুঁড়ে থাকা শত শত সাকশন কাপ দিয়ে ওই শিকারকে আঁকড়ে ধরে। কেউ নিশ্চিতভাবে বলতে পারে না, যদি কোনো মানুষ গভীর সমুদ্রে একা পড়ে যায় তাহলে জায়ান্ট স্কুইড কি করতে পারে। Angler fish. Angler fish হল অন্ধকারের নিখুঁত শিকারী। এর মাথার সামনে ঝুলে থাকা এক ধরনের আলো, যা অন্ধকারে দূর থেকে দেখা যায়। ছোট মাছ সেই আলোকে খাবার ভেবে কাছে আসে, আর ঠিক তখনই এক ঝটকায় বিশাল মুখ খুলে শিকার শেষ করে। এর দাঁত এত বড় যে মুখ পুরোপুরি বন্ধ হয় না। ক্যামেরায় ধরা পড়া দৃশ্য দেখে মনে হয় এটা কোনো প্রাণী নয়, বরং জীবন্ত ফাঁদ। এই মাছ প্রমাণ করে গভীর সমুদ্রে আলো মানেই আশা নয়, অনেক সময় আলো মানেই মৃত্যু। Japanese spider crab. এই প্রাণীকে দেখলে মনে হবে যেন সমুদ্রের তলায় হাঁটছে এক দৈত্য। এরা পা ছড়ালে দৈর্ঘ্য 12 ফুট পর্যন্ত হতে পারে। এরা ধীরে চলে, কিন্তু ভয়ঙ্করভাবে স্থির। মরা প্রাণীর দেহ খেয়ে বেঁচে থাকে। ক্যামেরায় ধরা পড়া ফুটেজে দেখা গেছে সমুদ্রের তলায় ছায়ার মতো এগিয়ে আসছে বিশাল এক ক্র্যাব। এদের চলাফেরার কোনো তাড়া নেই, কারণ গভীর সমুদ্রে সময়ের মানে আলাদা। গল্পার ইল। গল্পার ইলের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল এর মুখ। এই মুখ নিজের শরীরের থেকেও বড় শিকার গিলে ফেলতে পারে। গভীর অন্ধকারে এটি প্রায় অন্ধ, তাই যখনই কিছু সামনে আসে পুরো মুখ খুলে সেটাকে গ্রাস করে। ক্যামেরায় যখন এর মুখ খুলতে দেখা যায় তখন মনে হয় যেন অন্ধকার নিজেই মুখ খুলছে। Frilled shark. Frilled শার্ককে বলা হয় জীবন্ত জীবাশ্ম, কারণ লক্ষ লক্ষ বছরেও এর গঠন খুব একটা বদলায়নি। এটি সাপের মতো সাঁতরে বেড়ায়। এর মুখে তিন সারি ধারালো দাঁত। একবার শিকার ঢুকলে বেরোনোর কোনো পথ নেই। ক্যামেরায় ধরা পড়া দৃশ্য দেখে মনে হয় এ যেন অতীত থেকে উঠে আসা কোনো দানব।
লায়ন্স মেন জেলিফিশ দেখতে সুন্দর, কিন্তু ভেতরে মৃত্যু। এই জেলিফিশের শুঁড় 100 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর বিষ এত শক্তিশালী যে মানুষের হৃদযন্ত্র বন্ধ হয়ে যেতে পারে। ক্যামেরায় ধরা পড়া দৃশ্যে দেখা যায় নীরবে ভাসছে, অথচ চারপাশে মৃত্যু ছড়াচ্ছে। এটি মনে করিয়ে দেয় সব সুন্দর জিনিস নিরাপদ নয়। Dumbo octopus. Dumbo octopus থাকে পৃথিবীর সবচেয়ে গভীর অঞ্চলে। এরা খুব ধীরে চলে, শব্দ করে না, তাড়া করে না, কিন্তু এই নীরবতাই ভয়ঙ্কর, কারণ এমন গভীরতায় বেঁচে থাকা মানেই চরম অভিযোজন। ক্যামেরায় ধরা পড়া এই প্রাণী আমাদের দেখায় গভীর সমুদ্র কতটা একাকী। অজানা গভীর সমুদ্রের প্রাণী। সবচেয়ে ভয়ঙ্কর হলো সেই সব প্রাণী যাদের আজও নাম নেই। ক্যামেরায় ধরা পড়া কিছু ফুটেজে দেখা গেছে অদ্ভুত নড়াচড়া, চেনা কোনো গঠনের সাথে মিল নেই। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন এরা নতুন প্রজাতি নাকি এমন কিছু যাদের সম্পর্কে আমরা জানার জন্য এখনও প্রস্তুত নই। সমুদ্র আমাদের কাছে রহস্য নয়, সমুদ্র হল সতর্কবার্তা। আমরা যতটা ভাবি ও জানি তার থেকেও অনেক বেশি অজানা আমাদের চারপাশে। এই ভিডিও শেষ হওয়ার পরও মনে রাখবেন, সমুদ্রের নিচে আজও এমন কিছু আছে যা ক্যামেরায় ধরা পড়েনি আর হয়তো কখনো পড়বে না।